12টি বম নিষ্ক্রিয় করা হলো তারকেশ্বরের কাঁড়ারিয়া এলাকার দামোদর নদের পারে। আদালতের নির্দেশে এদিন সিআইডির আধিকারিকদের তত্ত্বাবধানে বোমগুলি নিষ্ক্রিয় করা হয়। বোমা নিষ্ক্রিয় করার সময় উপস্থিত ছিলেন দমকল বাহিনী এবং তারকেশ্বর থানার পুলিশ আধিকারিকরা। পুলিশ সূত্রে জানা গেছে, তারকেশ্বরের পিয়াসারা সহ বেশ কয়েকটি এলাকা থেকে 12টি তাজা বম উদ্ধার করা হয়েছিল। কিছুদিন আগেই আদালতের নির্দেশে সেই বোমগুলি আজ নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করা হয় দুপুর 12টা নাগাদ। প্রায় এক ঘন্টা ধরে বোমাগুলি নিষ্ক্রিয় করা হয় সিআইডি আধিকারিকদের তত্ত্বাবধানে। news aaj bangla, তারকেশ্বর।
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।